নাহল, নাহলের মাধ্যমে মৌমাছির ওপরে আল্লাহ তাআলা ইলহাম করেছেন, ওহী করেছেন। এর বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে গিয়ে সূরাটির নামকরণ করেছেন সূরাতুন নাহল। আচ্ছা, মৌমাছি না দিয়ে অন্য কিছু দিতে পারতেন না? মৌমাছির নামে সূরা দেবার বেশ কয়েকটা কারণ আছে। মৌমাছিদের কাছ থেকে মানুষদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, মৌমাছি চাক তৈরি করে। কি তৈরি করে বলেন তো? চাক তৈরি করে। এই চাক তৈরি করবার পরে যে চাকটা গাছের ডালের সাথে যে আটকানো থাকে, লটকানো থাকে, আটকে থাকে, বিভিন্ন ঘরের টঙের সাথে যে চাকটা ঝুলে আছে, আমি অনেক ঘাটাঘাটি করে দেখেছি যেনারা এই মধু নিয়ে, এই চাক নিয়ে গবেষণা করছেন, তিনারা বলছেন যে বড় যে চাকগুলো রয়েছে, এই চাকগুলোতে 30 থেকে 35 কেজি পর্যন্ত মধু থাকে। একটু সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করছে না? 30 থেকে 35 কেজি পর্যন্ত মধু থাকে। অথচ ওই চাকটা এমন কি কেমিস্ট্রি জাতীয় আঠা, কি কেমিস্ট্রির জ্ঞান আল্লাহ তাআলা মৌমাছিকে শিখিয়ে দিলেন, এমন কি আঠা তৈরি করলো যে আঠাটা লাগানোর কারণে এই 30 থেকে 35 কেজি মধু সহ ওই চাকটা অসংখ্য সময় নিয়ে ঝুলে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোথায় লেখাপড়া করেছেন? করেননি। জ্ঞান কে দিয়েছেন? জোরে বলেন, জ্ঞান কে দিয়েছেন? আল্লাহ। আর একটা জ্ঞান দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছির নামে কেন সূরা দিলেন? তাদেরকে ইঞ্জিনিয়ারিং কিছু প্ল্যান দিলেন, ইঞ্জিনিয়ারিং কিছু প্ল্যান দিয়ে দিলেন। তাদেরকে এমন জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন যে তারা যে চাকটা তৈরি করলো, এই চাকের মধ্যে যে ছিদ্রগুলো রয়েছে, এই ছিদ্রগুলো কয় কোণ বিশিষ্ট জানেন? এই ছিদ্রগুলো 6 কোণ বিশিষ্ট। বলেন, তাদের কাছে কোনো জ্যামিতি ছিল? সাড়া দেয় না। বলেন, জ্যামিতি ছিল? অথচ 6 কোণ বিশিষ্ট হাজার হাজার লক্ষ লক্ষ এই চেম্বার গুলো তৈরি করার যোগ্যতা দিয়ে দিলেন কে? জোরে বলেন কে? আল্লাহ। তাদেরকে ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলেন না। নাম্বার 3, তাদেরকে চিকিৎসা বিজ্ঞানের কিছু জ্ঞান দিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আমার মৌমাছিরা, তোমরা বিভিন্ন জায়গায় ফুলে ফুলে বসবে, সেখান থেকে ফুলগুলো আহরণ করে নিয়ে আসবে, তোমরা এক জায়গাতে রাখবে, এ রাখার ফলে যে মধুটা তৈরি হবে, এ মধুটা শুধু মধু নয়, এ মধুটা শুধু মধু নয়, অসংখ্য রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন, এই মৌমাছিরা এই চিকিৎসা বিজ্ঞানের জ্ঞান কোথায় পেল? বলেন কি কোথায় পেল? আল্লাহ তাআলা দিয়েছেন তাদেরকে। তার মানে বোঝা যাচ্ছে যে মৌমাছিদের মধ্য থেকে মানুষদের কিছু শিক্ষা নেওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুন নাহল। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি এই আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড।